এই কপাল গুনে পেয়েছিলাম টুকটুকে মিষ্টি একটা বউ, আর তিন মাস হলো চলে গেল, আর কুকুরের মতো করি ঘেউ ঘেউ। দাদা বউটা আমার পালিয়ে গেছে, পড়ে আছে শাড়ি, আর রাতের বেলা শাড়ি ধরে করি ছেঁড়া ছেড়ি। এই কপাল গুনে পেয়েছিলাম টুকটুকে মিষ্টি একটা বউ, তিন মাস হলো চলে গেল, কুকুরের মতো করি ঘেউ ঘেউ। আয় ফিরে আয় যৌবন চাষের ওই পোকায়, খাদি বুঝি টেপি কেউ না ফিরে তাকা। কতদিন উপবাস থাকবো বলো, কতদিন উপবাস থাকবো বলো, আমার চাক ভেঙে কে খাচ্ছে মৌ। এই কপাল গুনে পেয়েছিলাম টুকটুকে মিষ্টি একটা বউ, তিন মাস হলো চলে গেল, কুকুরের মতো করি ঘেউ ঘেউ, কুকুরের মতো করি ঘেউ ঘেউ, কুকুরের মতো করি। দাদা বউ ছিল আমার, তার যেরম রূপ আর তার সেরম গুণ। সে যদি সেজে গুজে বাইরে বার হয়েছে তা বিলিতি কুত্তা ফেল। তার মাথায় অন্তত চার কিলো চুল ছিল। দাদা আমার শুনে তেরো বছর সংসার করার পরে অমলের সুখ নিয়ে পালালো। আর এই বউটা আনার জন্য আমি গ্রামে বিচার দিলাম, গ্রামের লোক অনেক চেষ্টা করেছে, কিন্তু আমার বউটা কেউ আনতে পারেনি। পঞ্চায়েতে বিচার দিলাম, পঞ্চায়েতের লোক অনেক চেষ্টা করেছে, কিন্তু আমার বউটা কেউ আনতে পারেনি। আজকে থানা ছোটবাবুর কাছে বিচার দেবো, ছোটবাবু বিচার ঠিকঠাক করলে ভালো, নাহলে আমি হাইকোর্টে চলে যাব।
এই দুনিয়ায় আজব চিড়িয়াখানা, কেউ হয় বোকা কেউ হয় সে আনা। সব শেয়ানের করি আমি মগজ ধোলা, গরিবের বন্ধু আমি বাপ দাদা ভাই। আমাকে সবাই চেনে, আমাকে সবাই জানে, ছোট বাবু বলে সবাই, ছোট বাবু সবাই মানে। আমাকে সবাই চেনে, আমাকে সবাই জানে, ছোট বাবু বলে সবাই, ছোট বাবু সবাই মানে। এই দুনিয়ায় আজব চিড়িয়াখানা, কেউ হয় বোকা কেউ হয় সে আনা। সব শেয়ানের করি আমি মগজ ধোলা, গরিবের বন্ধু আমি বাপ দাদা ভাই। আমাকে সবাই চেনে, আমাকে সবাই জানে, ছোট বাবু বলে সবাই, ছোট বাবু সবাই মানে। আমাকে সবাই চেনে, আমাকে সবাই জানে, ছোট বাবু বলে সবাই, ছোট বাবু। বিচার বিচার বিচার, মেয়ে পালানো বিচার। যাচ্ছে যাচ্ছে পাড়ার বৌদিরা চলে যাচ্ছে। হ্যাঁ, এক ছেলের মা যাচ্ছে, দু ছেলের মা যাচ্ছে। কেন আমার বউ তো পালাই না? আমি সকালে কি খাই জানো? এক কিলো কাজু বাদাম, এক কিলো খেজুর, চারটে ডিম আর এক গ্লাস দুধ। শালা এটুনকো ছেলেরা বিয়ে করবে, মদ গাঁজা খাবে, তোদের বউ যাবে না আমার বউ যাবে? শালা বউ চলে যা, বিচার নিয়ে থানায় এলে শালা মেরে মাথা ফাটিয়ে দেবো।
এই বাসন্তীর মতো বোর মুন্ডু কেটে নিয়ে থানায় তবে তো বিচার জমবে নাকি? এই বউ চলে যাওয়া বিচার নিয়ে থানায় এলে সারা রুল বাড়ি মেরে লকাপে ঢুকিয়ে দেবো একদম।
নমস্কার স্যার, আমি তোমার কাছে বিচার নিয়ে এসেছিলাম স্যার।
নমস্কার। কেন খুন করেছিস?
না স্যার।
তো মার্ডার করেছিস?
না স্যার।
তো কি করেছিস?
আমার বউ পালিয়েছে স্যার। ও মা কি হয়েছে? ওটা কি হয়েছে বলবে তো? ও বাবা কি হয়েছে? আর কি হয়েছে বলবে তো?
শালা বউ চলে যাওয়া বিচার নিয়ে থানায় এসেছিস?
তোমার পায়ে ধরেছি স্যার, ওটা তোমার পায়ে ধরে বলছি স্যার, তুই আমার বউ টেন দাও স্যার, তোমার পায়ে ধরছি স্যার, তুই আমার বউ টেন দাও, আমার বউ ছাড়া বাঁচবো নি স্যার, আমার বউ আমার বউ টেন দাও স্যার,
এই বুট খুলে গেছে, এই ছাড় শালা মারবো। এই শালা বিয়ে করেছি, বউ কন্ট্রোল করতে হয়নি, আমার কাছে পাঁটাবাজি করতে কেন?
আমার বউ টেন দাও স্যার। ও স্যার, আমার বউয়ের সঙ্গে নারীর টান হয়ে গেছে স্যার, আমার বউ ছাড়া আমি বাঁচবো নি স্যার, তুমি ছাড়া আমার বউটা কেউ আনতে পারবে না, তুই আমার ভাইরা ভাইয়ের মতো।
হ্যাঁ আমি কি করবো? ভালো আছি বাহ বাহ বাহ। এই শালা ভাড়া ভাই বলে আমার বউটা নিয়ে বলে ঘুরতেছি।
না স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার, আমার বউকে খুব ভালোবাসি স্যার, আমার মাথার ঠিক নেই স্যার, তুই আমার বউ টেনে দাও।
হ্যাঁ হ্যাঁ এই কি করতে? এই এই যে হ্যাঁ
ও স্যার, পুরো আমার বউয়ের মতো তোমার দেখতে স্যার, আমি তোমার গায়ে হাত দিচ্ছি, আমার বউয়ের কথা মনে পড়তেছে।
শালা ই বলে বলে তুই আমার ধর্ষণ করি বলে ঘুরতেছি।
না স্যার, তুই আমার বউ টেনে দাও, আর তোমার নাই চলে যাবো, তুই সবসময় আমার কাছে থাকবে, তোমার মধ্যে আমার বউকে দেখা পাচ্ছি, আমি তোমার ভালোবেসে ফেলেছি স্যার, তুই আমার শুনে চলো, আমার বউকে না আমার শুনে চলো, তোমার চুম খাবো, তোমার চুম খাবো আজকে, তুই আমার শুনে চলো।
আহ শালা কি করলি? হ্যাঁ এই শালা কি করলি? এই কি করতে? এই এই এটা কি রে?
এটা দাড়ি, আমার বউ খালি আমার বলে মেয়ে মুখো মেয়ে মুখো, আমি বলি কেন?
দাড়ি? হ্যাঁ হ্যাঁ
বলে যেসব পুরুষের দাড়ি গোপ থাকে না তারা হচ্ছে কা পুরুষ।
হ্যাঁ
তা বউ যেখান থেকে চলে গেছে স্যার, আমি দাড়িটা দেখেছি, বউকে দেখাতে চাই যে আমি আর কা পুরুষ নিয়ে পুরুষ হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শালা এটা দাড়ি ছিঁড়ি, এ তো শালা ছাগল দাড়ি।
তা মোটে হয় না, যে টাকা হয়েছে থাক।
বলছিলাম তোর ফুল সজ্জা হয়েছিল?
হ্যাঁ স্যার, ফুল সজ্জা হয়েছিল, কিন্তু ফুল সজ্জা দিনে গন্ডগোল হয়েছিল স্যার।
বা ভালো জিনিস। শালা ফুল সজ্জা রাতে চেটাং করে ওঠে, আর ফুল সজ্জা রাতে গন্ডগোল করেছিস?
ও স্যার চেতাং করে ওঠে না, পোটাং করে উঠেছিল।
পটাং করে কি উঠেছিল?
আমার বউ খাটিতে পোটাং করে নিচে লাম মেরে পড়েছিল।
ইস, তা বলছিলাম তুই আর কি আর কি নিয়ে গন্ডগোল হয়েছিল?
বই তো বিড়ি খাওয়া নিয়ে গন্ডগোল হয়েছিল স্যার।
বিড়ি খানি গন্ডগোল?
আমি খুব বিড়ি খাই জানো, তা ফুল সজ্জা রাতে বিড়ি খাইছিলাম বলে আমার বউ খাটিতে নিচে পোটাং করে লাম মেরে পড়বে না।
খুব বিড়ি খাস? হ্যাঁ। তা তুই সিগারেট খেতে পারিনি কেন?
আমার সিগারেট কেনা পয়সা আছে, তখন তোমার সঙ্গে পরিচয় হয়নি।
আমার কাছে নিয়ে যেতে পারিনি? এই আচ্ছা পরিচয় নি না।
না।
আচ্ছা বলছিলাম তুই কাজকর্ম করিস?
হ্যাঁ স্যার, কাজ করি স্যার, আলু স্টোরে কাজ করি।
কি কাজ করিস? আলু স্টোরে কাজ করি?
হ্যাঁ।
দেশে না কলকাতায়?
না, হুগলি।
হুগলি আলু স্টোরে কাজ করি?
হ্যাঁ হ্যাঁ হুগলি।
হুগলি হুগলি। আচ্ছা তুই কতদিন পর পর হুগলি থেকে বাড়ি আসিস?
ওই তো পাঁচ ছ মাস বাদে বাদে।
চল
ও বাবা কি আছে, ওটা কি হয়েছে বলবো তো? ও বাবা কি হয়েছে এটা? আরে কি কি হয়েছে বলবো তো? ও বাবা কি হয়েছে?
সারা পাঁচ সময় বাদে বাদে আসিস, তোর বউ থাকবে?
ও স্যার, আমি ঘন ঘন আসবো স্যার, আমি ঘন ঘন আসবো, মা কালী দিবি খাচ্ছি, আমি ঘন ঘন আসবো বলছি তো, বলছি তো ঘন ঘন আসবো।
সেই পাজামে ধরে কি কর?
তুই এনে দেবে কি বলো?
এই এই শালা, ও ঘন ঘন এসে কি আমার সঙ্গে সংসার করবি? হ্যাঁ আমি মেয়ে ছেলে নাকি আমার সঙ্গে সংসার করবি? হ্যাঁ শালা আমার প্যান্ট খুলে দিয়েছি শালা।
আমার বউটা এনে দাও স্যার, তোমার প্যান্ট ছিঁড়ে দেবো একেবারে। আর বউটা এনে দেবো আজকের।
এই বলছিলাম থাকিস কোথায়?
ওই তো মথুরাপুরে হাতি মা পলে।
ভাড়া করে থাকি না?
হ্যাঁ স্যার, ভাড়া ঘরে থাকি।
আচ্ছা, পাঁচ সময় বাদে বাদে আসিস, তুই থাকিস কোথায় আর তোর বউ থাকে কোথায়?
ও স্যার ভাড়া ঘর ছোট ঘর তো, আমি যখন বাড়ি আসি আমার বেটা আর বউ খাটের ওপরে থাকে আর আমি খাটের নিচে থাকি স্যার।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ও মা কি হয়েছে, ও কি হয়েছে বলবো তো? আরে বাবা কি কি হয়েছে বলবো তো?
সারা পাঁচ সময় বাদে বাদে তুই খাটে নেচে থাকিস?
ও স্যার আমি এক খাটের ওপরে থাকবো স্যার, মাইরি বলতেছি খাটের ওপরে থাকবো।
কেন করতে?
আমি তোমার নিয়ে থাকবো, চলো
এই শালা বউ চলে গেছে আর খাটে নেচে থাকে কি করবি রে?
আমি তোমার নিয়ে থাকবো।
হ্যাঁ, খাটে নেচে থেকে আমার নিয়ে সংসার করবি?
হ্যাঁ তোমার নিয়ে করবো, চলো। আমি তোমার ভালোবাসি খুব, বউ এনে দেবে না, আমি তোমার নিয়ে থাকবো, চলো।
শালা নাড়ি ভুড়ি বার করতে। এই ছেড়ে ছেড়ে এই শালা বউ নি খাটে নিচে কি দেয় আমার নিয়ে সংসার করবি? হ্যাঁ, এ বলছিলাম বোর হাতে মোবাইল দিয়েছিলি?
ওই মোবাইল নিয়ে তো বেশি গন্ডগোলটা হয়েছে।
মোবাইল নিয়ে গন্ডগোল মানে?
আমার বউ খালি বলতে মোবাইল কিনতাম মোবাইল কিনতাম, আর মোবাইল কিনে নি বলে পাঁচ ছ দিন রান্না কান্না জানো স্যার।
হ্যাঁ। হ্যাঁ, তারপর?
তাই গরিব মানুষ টাকা কোথায় পাবো?
হ্যাঁ,
শেষকালে ঘরের অ্যালবেস্টার খুলে আর মোবাইল কিনলি।
ও সব না, তাহলে ঘর তো হাঁ হয়ে আছে।
ও স্যার হাঁ হয়নি, হাঁ বন্ধ করে দিছি।
কি রে বন্ধ করলি?
ওই তো পঞ্চায়েতের তিরপাল নিয়ে আইছি, এনে হাঁ বন্ধ করে দিছি।
হ্যাঁ। আচ্ছা, তোর বউ কার সঙ্গে চলে গেল?
ও অমলের সঙ্গে।
অমলের সঙ্গে চলে গেছে?
হ্যাঁ।
ঠিক আছে, তুই দুঃখ করিনি, আমি মোবাইলে লোকেশান মেরে অমলের কাছে তোর বউ এনে আগামী সপ্তাহে বুধবার থানা সানেঘাটে বিচার করে তোর বউ তোর হাত তুলে দেবো। যা চলে যা।
থানা সানাঘাড়ি বিচার হবে কেন?
স্যার এইসব বিচার থানা ভেতর হয়? নোংরা বিচার। যা চলে যা।
তা বউটা কবে আসবে স্যার বলো না স্যার, কবে আসবে, কবে আসবে বলো না, কবে আসবে স্যার, কবে আসবে বলো না স্যার।
আসবে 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 আসবে।
তুমি কাঁদুনি, তুমি আমার ভাই কাজে তোমার বউ যেন চলে গেছে।
শালা আমার বউ যাবে কেন? আমি দস্যুর মতো বালতি বালতি কাজু বাদাম খাই, আমার বউ যাবে কেন?
তা আমার বউকে যাই কাঁদো, তুই কাঁদো কেন?
যা চলে যা।
তা কবে আসবে স্যার বলো না স্যার, কবে আসবে, কবে আসবে স্যার?
আরে আসবে, যা না, আসবে, যা যা, আসবে, ওকে আসতেই হবে।
আর বউ ছাড়া আর বউ ছাড়া বাঁচবো না স্যার, কবে আসবে?
যা যা, আসবে, যা। শালা বউ চলে যা বিচার নিয়ে থানায় আছে। হ্যাঁ শালা আমার প্যান্ট খুলে দিয়েছে, আমি জানি ল্যাংটো পুলিশ। শালা শালারা বউ চলে যাবে কেন? হ্যাঁ বউ চলে যাবে কেন? শালা কাজু বাদাম খা, কাজু বাদাম খা। হ্যাঁ এই উত্তর পাড়ার সাথে পাঁচশো মেয়ে চলে গেল, তা তোরা পাঁচশো স্বামী সব চুরি করে বয়ে থাক কেন? পুলিশের কাছে পাঠিয়ে দিতে পারলিনি? কথায় বলে বাঘে ছুলে আঠারো, পুলিশ ছুলে তার ডবল। যাই হোক, ওকে কথা দিয়েছি আগামী সপ্তাহে বুধবার অমলের কাছে ওর বউ এনে থানা সানেঘাটে বিচার করে ওর বউ ওর হাতে তুলে দেবো।
আজ বাঁধন হারা হব কতদিন পর। সবচেয়ে ভালো লাগে তোমার ওই অন্তর, সবচেয়ে ভালো লাগে তোমার ওই অন্তর, তোমার চোখ দুটোকে দারুণ সুন্দর, তোমার মুখের হাসি আরো বেশি সুন্দর, তবু আমারই মন বলে তুমি সুন্দর। হৃদয়ে লুকিয়ে রাখা তোমার ওই অন্তর, হৃদয়ে লুকিয়ে রাখা তোমার ওই অন্তর, হৃদয়ে লুকিয়ে রাখা তোমার ওই অন্তর, হৃদয়ে লুকিয়ে রাখা।
বাঁধন হারা তো আমি হয়ে গেছি, কিন্তু সে আমাকে ছাড়ছে না। কত করে বলছি সংসার আমি করব না, বলে সংসার তোমাকে করতেই হবে। আজ আবার থানায় বিচার দিয়েছে, বিচার দিয়েছে ভালোই করেছে, ছোট বাবু এলে লিখে নেবো ও যেন আমার পেছনে না লাগে।
তিন মাস কাউ কাউ গেছি, বউটার মুখটা একবারও দেখা পেলাম না। আজকে থানায় বিচার দিচ্ছি, ঘরে যায় যাবে না যায় যায় যাবে, দাড়িটা দেই কি আর ঘরে যাবো। তুই যাবার সময় একটা কথা বলে যাবো যে আমি আর কা পুরুষ নি পুরুষ হয়ে গেছি। আজকে তুই আয়, তোর ব্যবস্থা করবো, তবে আমি শুনবো রে। দেখিনি পাহাড়ি ফুল, দেখিনি তো ঝরে না, আর কোন শালা করেছে তুলো ধোনা। শালা অমল আমার ভালো মালটা নে তুলো ধোনা করে ছেড়েছে।
হুম, কাপুরুষ কথাকারে,
এই আমি আর কাপুরুষ নি পুরুষ হয়ে গিয়ে দেখেনি।
তুমি পুরুষ নয় পুরো পুরুষ।
ও বাবা লিপস্টিক পরেছো, আবার টিকটক করতে তো, তো টিকটক বার করে দেবো জানিস?
পড়বো করবো, বাজে কথা একদম বলবে না।
মারবি নাকি?
ওই দেখো, তুমি কি ভেবেছো?
এই মার।
তবে রে কালো কেলটি কোথাকারে।
শালা কালো কেলটি হয়ে গেছি, তোর ব্যবস্থা করতে না।
অবশ্যই দেখা যাবে, আসুক।
আজ ছোটবাবু আসুন, তোর ব্যবস্থা করবো তবে আমি শুনবো রে। ও স্যার, তোমার দুটো সময় বিচার করার কথা, আর তুমি এইভাবে আসতে যাও থানায়?
আহ হ্যাঁ কি করবো, নিজের সংসার কাজ নিজে করতে হচ্ছে, থালা বাসন মাজতে হচ্ছে, রান্না করতে হচ্ছে, নিজের ইউনিফর্ম নিজের কেচে গায়ে দিতে হচ্ছে।
স্যার ইউনিফর্ম পরে কাচবেন, আগে আমার বিচারটা করুন।
এক্ষুনি বিচার করো, কোনো কথা বলে বিচার করো।
কোনো কথা নেই, আমার বিচারটা করুন। হ্যাঁ সেই বাজে কথা বলছো, আমার বিচারটা করুন।
দেখেছে থানার মধ্যে উঠে পড়ে, এই কেন চেঁচাচ্ছে তাই ছাড়া অসভ্য কোথায়?
একদম বাজে কথা বলবে না, আমার বিচারটা করুন। কোনো কথা নেই, আমার বিচারটা করুন।
এ কি কইবে তা? ওরে তোদের বিচার কি করব, আমার নিজের বউ তো চলে গেছে,
কি হয়েছে? তোমার বউ চলে গেছে।
কাজু বাদাম ফেল করেছে।
ও মারে, আমি বলি হয়তো আমার বাংলা ফেল করেছে, কাজু বাদামও ফেল করেছে। ও বাবা রে বাবা, এবার কাঠ বাদাম খাও স্যার, কাঠ বাদাম খাও। শালা কার বিচার কার কাছে দিদি বললি রে? না চুপ করো, কুকুরের মতো ভৌ ওর কাঁদুনি। তাহলে যত মা ঘরের আগে জায়গা পড়েছে, মুখ দেখলে ভাত উঠবে না তোমার। ওই দেখো,
তাহলে তুমি সেই মেয়ে, তুমি স্বামীকে ধোকা দিয়ে পরপুরুষের সাথে লাইন করছো।
হ্যাঁ গেছিলাম।
দেখো মেয়ে, যে করে না স্বামী ভক্তি বউ হওয়া কি তার মানে? স্বামীর চেয়ে দামি কিছু নয় রে দুনিয়ায়।
আপনি বলুন স্যার, এই পাকা আম ভোলা পিঁমড়েতে খাবো?
বলো।
প্রয়োজনে পিচ রাস্তায় ফেলে দেবো, গাড়ি চষে যাবে, তাও ভালো, এই ভোলা পিঁমড়েতে খাওয়াবো না।
I ভোলা পিঁমড়ে, আমার পিঁমড়ে মতন দেখতে, আমার মুখটা দেখ।
অবশ্যই। হ্যাঁ
আই নাই পিঁমড়ে
দেখো মেয়ে, তোমার ভোলা পিঁমড়ে নয়, তোমার কাঠ পিঁমড়ের দরকার। দেখো মেয়ে, স্বামী নিয়ে বাড়ি চলে যাও বলছি, তুমি আমাকে আইনের পথে আসতে বাধ্য করো না, বাড়ি চলে যাও, বাড়ি চলে যাও, নাহলে মেরে চাপ করে দেবো।
বললাম তো যাবো না, যাবো না,
না, ওর কাপ কেটে দাও।
এ আমিও স্বামী ওর কাপ করে দেবো। বাড়ি চলে বাড়ি চলে যাও।
বললাম তো যাবো না, যাবো না।
তুই মাকে মারবে মারবে চবা, বাড়ি চলে যাও, তুই মেয়েরা চাপ করে দেবো একদম।
ওই দেখো, যাবো না। বিচার করো সংসার করব না,
তোদের জ্বালায় কাছে বিছানা। তোরা এতদিন সংসার করলি, তোদের খাটবি না কি অপরাধ করছে? খাটবি না কি? দেখো মেয়ে, স্বামী নিয়ে বাড়ি চলে যাওয়া বলছে, আইনের পথে এসো না, মেরে চাপ করে দেবো একদম।
বিচার করো সংসার করব না।
তোদের জ্বালায় কাছে বিছানা।
প্রথম প্রেমের কথা মনে পড়ে না, বাসর রাতে খাটে করলি পায়খানা। প্রথম প্রেমের কথা মনে পড়ে না, বাসর রাতে খাটে করলি পায়খানা, গন্ধে টিকতে পারি না।
ভাই বাসরাতে কি হয়েছিল?
স্যার নতুন মেয়ে যখন বিয়ে করে আনি, বাসর রাতে কার কাছে বলতে পারে না, একাও বাইরে যেতে পারে না, বিছনায় হেগে মুদে কাঁড়ি করেছে।
হ্যাঁ কি করেছি?
আর সেই কু আমি কাল্লু, তেরো বছর সংসার করার পরে সব দোষ আমার।
না স্যার, ও আমাকে পাঁচজন এসব কথা বলছে।
ছি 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 ছি, কি নিকৃষ্ট মেয়েটা, বাসরাতে হেগে মুতে এগার করছে। ছি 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 ছি। দেখো মেয়ে, বাসরাতে তোমার স্বামী তোমার সম্মান বাঁচিয়েছে, স্বামী নিয়ে বাড়ি চলে যাওয়া বলছি, নাহলে মেরে চাপ করে দেবো একদম।
এই হাবল, এই তুই কোথায় ছিলিস? কোথায়? তোর আমি সারা কুয়ারে খুঁজছিলাম। এই না ডিভোর্স পেপার, বড় বড় করে তোর নামটা সাইন করে দে।
ও স্যার, ওটা তোমার মা না তোমার মাসি?
না ওটা আমার মা নয়, মাসি না, ওটা আমার সেই পালিয়ে যাওয়া বউ।
তোমার বউ? তা তোমার তুই তুই করতেছে,
ওই কাজু বাদাম ফেল করেছে বলে তুই তুই করতেছে।
তা ম্যাডাম কেন চলে গেলে?
ম্যাডাম তুমি কেন চলে গেলে?
হ্যাঁ
ও পুলিশের ডিউটি করলে কি হবে? ওর মুখের ভাষা খারাপ, ও কথায় কথায় আমার বাবা মা তুলে গালাগালি করে। ডিউটি থেকে ফিরে এসে ঘরে দুধ দেবে, দিয়ে আমার ওপরে ও শারীরিক মানসিক অত্যাচার এক চোখ বন্ধ করে প্রয়োগ করে।
বাবারে বাবারে, দমকানি দেখ রে।
ওই কেন করবো না? বিয়ের সময় তোর বাবা বাইক দেওয়ার কথা ছিল, দেয়নি বলে তো তোর বাবা আমি মানসিক অত্যাচার করি।
স্যার বাবারে বাবা, এ হা করুন স্যার, স্যার মাঝে ঢুকবে স্যার। বাবারে বাবা, ওই জন্য মানুষ কোথায় বলে রে, যেমন তোমার মদ্য আর মাগের কাছে জব্দ।
রূপালি, তুমি সবার সামনে আমার গায়ে হাত দিলে রূপালি, আমি স্বামী হয়ে তোমার অভিশাপ দিচ্ছি, তোমার ওই হাতে কুষ্ঠ ব্যাধি হবে, ওই হাত প্যারালাইসে ধরে যাবে, ওই হাত কোনো কাজে লাগাতে পারবে না, এমনকি জল ছোঁচ করতে পারবে না। রূপালি, সবার সামনে ফেলে দিলে আমার লাল কালি।
দিনে দুপুরে ডিউটি করে যখন তখন দেয় হানা।
মশা নেলে স্টিকার টিপলে বেরিয়ে যায় বুলেটের দানা। দাদা, আমার পাশে বাড়ি একজন পুলিশের চাকরি করে, সে এক মাস বাদে বাদে আসে, তার বউ তো পালায় না, আর আমি তোমারও মানসিক অত্যাচার করি, এটা তুমি ভুল বললে।
পেটের খিদে মেটাতে গিয়ে মনের খিদে তো মেটে না।
আর দেশের মাঠে ঘোড়া ছোটে, কত ঘোড়া পায় না নিশানা।
কি বলি?
স্যার দেশের মাঠে একশো খানা ঘোড়া ছোটে, তার মধ্যে তিনটে ঘোড়া প্রাইজ পায়, আর বাকি সাতানব্বইটা ঘোড়া তারা নিশানায় পৌঁছাতে পারে, তাদের কি বাদ দেবে স্যার?
আ ছোটে পায়। ও শালা, তুই তাহলে সেই পাঁচুর ঘোড়া।
তুই নিশানায় উঠতে পারিসনি। আচ্ছা দাদা, এদের বাবা মার কি আকেল? এই একটা মেয়ে ছিঁড়ি আর এই একটা ছেলে ছিঁড়ি।
আপনি বলুন স্যার।
না স্যার, ও গায়ে আমি বাসুর।
দেখো মেয়ে, বারবার করে বলছি সামনে বাড়ি চলো, করে দেবো।
দিনে দুপুরে ডিউটি করি, যখন তখন দেই হানা।
মশা নেলে স্টিকার টিপলে বেরিয়ে যায় বুলেটের দানা।
পেটের খিদে মেটাতে গিয়ে মনের খিদে তো মেটে না।
দেশের মাঠে ঘোড়া ছোটে, কত ঘোড়া পায় না নিশানা, প্রথম প্রেমের কথা মনে পড়ে না, বাসর রাতে খাটে কলি পায়খানা, গন্ধে টিকতে পারি না।
আপনি জানেন স্যার, এদের মতো ছেলেরা একবার বিয়ে করে আনলে মনে করে যেন ঘরে চাকরানি এনেছে।
চলে
না স্যার, মিথ্যে কথা বলতে যে প্রথম বিয়ে করে কাপড় জামা সব আমি কেচে দিতাম।
দেখো মেয়ে, যে স্বামীকে ছেড়ে পরপুরুষকে ভালোবাসে সে মিথ্যে কথা বলে। তুমি মিথ্যা বলছো, বাড়ি চলো, চাপ করে দেবো।
বিয়ে করে বউ আনলে ঘরে মনে করে এরা চাকরানি।
স্যার, এ রূপে রমণী ভজে জননী, শয়নে হয় কাল নাগিনী। ইন্দা ভোগ আমার পুরো মায়ের ভোগে চলে যাবে, চলে যাবে।
টাকলু তুই কে?
তুফান পাঁচ ছ মাস বাদে বাদে আলুর চপ থেকে আসে, আর যখন আসে খাটের তলায় থাকে, আর যখন যায় অমল শালা কামাল ছোটা।
অমল, তুই আর কামাল ছোটানি, আমি সামাল দেব কি করে?
হরি সাধন দেই বচন, জীবনে কি জন।
সারা জীবন ভরণ পোষণ, তবু পেলাম না এ নারীর মন। দাদা, বেটা ছেলে বাইরে কাজ যায় কেন? বাবা মা পুত্র কন্যা এদের মুখে দুটো অন্ন দেয় বলে ওর জন্য আমি পুলিশের ডিউটি করছি। ও আমার ছেলে পরপুরুষের সাথে চলে গেল।
বিয়ে করে বউ আনলে ঘরে মনে করে এরা চাকরানি।
রূপে রমণী ভজে জননী, শয়নে হয় কাল নাগিনী।
হরি সাধন দেই বচন, জীবনে কি জন।
সারা জীবন ভরণ পোষণ, তবু পেলাম না এ নারীর মন।
প্রথম প্রেমের কথা মনে পড়ে না, বাসর রাতে খাটে কলি পায়খানা, গন্ধে টিকতে পারি না।
দেখো মেয়ে, সেইবারের মতো বলছি, স্বামীকে নিয়ে বাড়ি চলে যাও।
সংসার আমি করবো না, ডিভোর্স আমাকে করিয়ে দিতে হবে।
সংসার করবো না, ডিভোর্সটা করছে নেকামুর কথা, নেকামুর কথা। বাড়ি চলে যাও, বাড়ি চলে যাও।
যাব না, যাব না।
মা খাবে, মা খাবে, মা খাবে, এই মা খাবে, বাড়ি চলে যাও, বাড়ি চলে যাও, বিয়ে করবো।
পাগল হয়ে গেছো? যাব না।
মা খাবে, মাবো, ঘুমাবো, মাবো।
হুম, ম্যাট
এই I met.
না উনি ক্যাট।
আচ্ছা মাবো, যা বাড়ি যা, বাচ্চা খাবে, মা খাবে, বাচ্চা বলো, বাচ্চা বা এই ফেবো মা বাচ্চা পাবে, যা এ লাঠ।
বললাম তো যাব না। ওই দেখো, হুম, পুরো ম্যাট। হুম হুম
ঠিক আছে, যাবে না, ও যাবে না, বাড়িতে যাবে না, স্বামীকে নিয়ে যাবি না, যাবি না, যাবি না। ভাই অজয়, এই আমি মহারাজ।
বলুন মহারাজ।
দেখ ভাই, আমি তোর বউকে অনেক করে বোঝালাম, জানি না অমলের প্রতি কি টেস্ট পেয়েছে, পাক ওরা ভালো থাকুক। তুই যা বাড়ি চলে যা, আমি ডিভোর্স রেডি করছি। ডিভোর্স হয়ে গেলে তোরা দুজনের মধ্যে দুজনে আঙুল চুষবি।
হ্যালো, হ্যাঁ কে মাসিমা? হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ বলবে তো তুমি। কি সুজয়, সুজয় আমার বাবু সোনার মুখে বালির চাপা দিয়ে মেরে ফেলেছে।
কি হয়েছে?
কি আর হবে, আমি সুজয় শুধু পালিয়েছিলাম, সুজয় আমার বাবু সোনার মুখে বালির চাপা দিয়ে মেরে ফেলেছে।
ও ভগবান, পুলিশের ছেলে যদি বালিশ চাপা দিয়ে মেরে দিতে পারি, আমার ছেলে তো আমাদের কাছে রেখে দিচ্ছি। এই দেখো, দাঁড়িয়ে থেকো না, তাড়াতাড়ি চলো, দাঁড়িয়ে থেকো না, তুমি তাড়াতাড়ি চলো।
না রে বাবা, আবার
এই ছাড়, এই ছাড়,
ও স্যার, আপনার হাতে ধরেছি, আপনার পায়ে ধরেছি, এই দেখো দাঁড়িয়ে থেকো না, তাড়াতাড়ি চলো, তুমি দাঁড়িয়ে থেকো না।
তোর পাল্লা আবার পড়ি। না রে বাবা,
এই ছাড়, এই ছাড়,
শালা তিন মাস কাউ কাউ করতি রে।
এই ছাড়, এই ছাড়, এই ছাড়,
ওইটা পুলিশের মাথা বেড়েছে নাই বলদিনি,
ছাড়। আমার ছেলে মরেনি আর আমার বউ পালিয়ে যায়নি।
আপনার ছেলে মরেনি?
না মরেনি।
তাহলে ম্যাডামের হাতে ডিভোর্স পেপার?
হ্যাঁ এটা হলো ফলস নিউজ পেপার। শুধু তোমাদের জন্য আমার স্বামী এই অভিনয় করছে যাতে তোমাদের খারাপ পথ থেকে ভালো পথে ফিরে আনা যায়। দেখো দেখো ওকে কেমন লাগছে।
পুরো গুয়ার কেলের মতন লাগছে।
দেখো মেয়ে, আমার ছেলে মরে যাওয়ার যে অভিনয়টা করলাম না, এটাই ছিল তোমাদের বিচার।
হুম, ঘোড়া রাখতে তো
দেখো মেয়ে, আমার ছেলে মরে যাওয়ার যে অভিনয়টা করলাম না, একদিন তোমার ছেলেকে অমল মেরে দিতে পারে। তোমরা টিভিতে দেখোনি, পেপারে পড়োনি, সন্দেশখালিতে পরকীয়া প্রেমে লিপ্ত হয়ে তার বাচ্চাকে বালিশ চেপে দিয়ে মেরে দিয়েছে। কাকদ্বীপে দেখুনি, পরকীয়া প্রেমে লিপ্ত হয়ে তার বাচ্চাকে বস্তায় বন্দি করে সুইচ গেটে ফেলে মেরে দেওয়া হয়েছে। তা সত্ত্বেও তোমরা অমলের সাথে পরকীয়া করবে? পরকীয়া কথার মানে কি জানো? পরকীয়া ধ্বংস আনে, খুঁজে পাবে না জীবনের মানে। একদিন চলবে তোমাদের দুঃখের বাতি, তোমরা হয়ে যাবে অন্ধগলির বন্দি পাখি। সুখের ঠিকানা হারিয়ে তোমরা থাকবে পতিতালয়ে দাঁড়িয়ে। ওগো গ্রাম বাংলার মায়েরা বোনেরা, তোমরা হতে পারো না সাবিত্রী, তোমরা হতে পারো না বেহুলা। সাবিত্রী বেহুলা মরা স্বামীর প্রাণ বাঁচানোর জন্য কতদিন দেবতাদের কাছে আরাধনা করেছিল, তবে স্বামীর প্রাণ ফিরে পেয়েছিল। আর তোমরা জ্যান্ত স্বামীকে ফেলে দিয়ে অমলের সাথে কামাল করছো। ওগো গ্রাম বাংলা মায়েরা বোনেরা, সামান্য সুখের আশায় তোমরা স্বামীকে ফেলে, সন্তানকে ফেলে কেউ চলে যায় না। তোমাদের পায়ে ধরে বলছি, তোমরা কেউ চলে যাবো না। আর এরপরে যদি যাও, মেরে চাপ করে দেবো একদম।
সত্যি স্যার আমি ভুল করেছি। আপনারা দুজনে অভিনয় করে বুঝিয়ে দিলেন সোনার চেয়েও দামি একজন নারীর কাছে তার স্বামী।
Very good.
তাই আমি ভুল করেছি, যতদিন বাঁচবো স্বামী সন্তানকে নিয়ে সুখী সংসার করব।
সত্যিকারের স্যার তোমার বিচার, শালা পাঁচ ছ জায়গায় বিচার দিতে স্যার, বিচার করতে সাকসেসফুল হলো না।
এই পুলিশের গায়ে হাত দিলি? হ্যাঁ, ওই জন্য কথাই বলে শিক্ষা দাম আছে। আমি এনসি ট্রেনিং দিয়ে পুলিশ হয়েছি।
ওই জন্য মানুষ কথা বলে পুলিশের বুদ্ধি আছে গো। তুই অভিনয়টা না করলে জীবনে হয়তো বউ ফিরে পেতাম না।
হ্যাঁ
আচ্ছা স্যার,
যা টাকলু যা,
স্যার যাওয়ার সময় একটা কথা, আপনার এক কপি ছবি কিন্তু আমাকে দেবেন।
কেন এবার কি পুলিশ ধরবে?
আরে পুলিশ ধরবো কেন, ওনার ছবিটা নিয়ে মিউজিয়ামে বাঁধিয়ে রাখবো।
তা সেটা বলো, মাঝে মাঝে গেঁচা দিচ্ছ। আসি স্যার, এবার যখন থানায় আসবো এক কেজি মিষ্টি নিয়ে আসবো আর গোটাটা খাসি নিয়ে আসবো, দুই ভাইরা ভাই মিলে খাওয়া হবে।
যা, হ্যাঁ যা। এ টাকলু, খাসি আমার কাছে হবে না। তিন মাস বউ হারিয়ে উপবাসী হয়েছি, খাসি খেয়ে আর দুজনে খাটের উপর ফুর্তি কর।
চলো।
শালা বউ চলে যা বিচার নিয়ে থানায় আছে শালা। বউ কন্ট্রোল, যে যার বউ সেই তার কন্ট্রোল করে, হ্যাঁ পুলিশ কন্ট্রোল করবে পুলিশ। শালা আমার কাজু বাদামের কথা ধরিয়ে দিল, আমার বলে ভাইরা ভাই আর বউটা নিয়ে বলে ঘুরতে শালা। শালা বউর জন্য এসে আমার প্যান্ট খুলে দিচ্ছে শালা। রূপালী, তুমি সবার সামনে যে আমাকে এই তুই বলে ডাকলে, সবার সামনে যে ডিভোর্সের অভিনয় করলে, তুমি সত্যি সত্যি কোনোদিন আমাকে ডিভোর্স দেবে না তো?
ও গো, ও তো আর মুখের কথা, ও তো আর মনের কথা না।
সত্যি সত্যি যদি কোনো ভালো পুরুষ তোমার সামনে এসে যায়, তুমি কোনোদিন আমাকে ভুলে যাবে না তো?
ওগো, আমি সময় আর পরিস্থিতির কাছে হেরে গেছি, তাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে তোমাকে আমি ভালোবাসি।
চোখে চোখে নীল চোখে স্বপ্ন রঙিন,
তুমি তুমি করে মৌনা সারাদিন সাথী ও আমার সাথী গো। দুম দারা দুম দারা দুম দারা দুম দারা দুম দারা দুম দারা,
এ মনে মনে গুঞ্জনে স্বপ্ন রঙিন, তুমি তুমি করে মন আজ সারাদিন সাথী
সাথী রে ও আমার সাথী গো, সাথী রে ও আমার সাথী গো, সাথী রে ও আমার সাথী গো।
ও আমার। উ উ।